সংগ্রাম সংগ্রাম,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
আমাদের দাবি আমাদের দাবি আবু সাইদের বাংলায়
মানতে হবে মেনে বৈষম্যের ঠাঁই নাই,
বৈষম্যের ঠাঁই নাই।
আবু সাইদের বাংলায়
এক দফা এক দাবি, আমাদের দাবি আমাদের দাবি মানতে হবে, মেনে নাও।
জাতীয়করণ মানতে হবে মানতে হবে, আমাদের দাবি আমাদের দাবি
আমাদের দাবি আমাদের দাবি
মানতে হবে মানতে হবে,
এক দফা এক দাবি, এক দফা এক দাবি।
জাতীয়করণ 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 জাতীয়করণ,
আবু সাইদের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
বৈষম্যের ঠাঁই নাই, আবু সাইদের বাংলায়
আবু সাইদের বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
শিক্ষক সমাজ জেগেছে,
জেগেছে রে জেগেছে,
জেগেছে রে জেগেছে।
শিক্ষক সমাজ জেগেছে,
আমার এক দাবি এক দফা, জাতীয়করণ জাতীয়করণ,
জাতীয়করণ জাতীয়করণ, এক দাবি এক দাবি,
আমাদের দাবি মানতে হবে।
মেনে।
তারিখ থেকে আমরা এই প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছি। গত রবিবারে শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমরা ছয়জন প্রতিনিধি দল মাননীয় অতিরিক্ত সচিব হুমায়ুন কবির মহোদয়ের সাথে হুমায়ুন কবির মহোদয়ের সাথে আমরা সাক্ষাৎ করেছি এবং মাননীয় সচিব মহোদয়কে আমরা বলেছি যে আমরা এমপিওভুক্ত শিক্ষকরা পঁচানব্বই পার্সেন্ট শিক্ষা ব্যবস্থা সাতানব্বই পার্সেন্ট শিক্ষা ব্যবস্থার প্রতিনিধিত্ব করি। প্রায় সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারী আমরা এই পেশার সাথে আছি। তো আমরা বিগত বিএনপি সরকারের সময় এহসানুল হক মিলন মাননীয় সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী এবং আমাদের শিক্ষক নেতা সেলিম ভূঁইয়া স্যারের প্রচেষ্টায় মাত্র twenty percent five twenty five percent উৎসব ভাতা দেওয়া হয় বিএনপির সময়। এই উৎসব ভাতা যদি আমরা হিসাব করি তাহলে একজন শিক্ষকের তিন হাজার টাকা প্লাস উৎসব ভাতা হয়। আমরা মাননীয় সচিব মহোদয়কে বলেছি এই পঁচিশ এই তিরিশ হাজার প্লাস টাকা দিয়ে একজন শিক্ষকের উৎসব পালন করা সম্ভব নয়। আমাদের একজন শিক্ষক কুরবানি দিতে পারে না, আমাদের একজন শিক্ষক তার বাচ্চাদের জামা কাপড় কিনে কিনে দিতে পারে না। আর এক হাজার টাকা বাড়ি ভাড়া দেওয়া হয়। এই এক হাজার টাকা বাড়ি ভাড়া দিয়ে বর্তমানে এনটিআরসির মাধ্যমে শিক্ষকরা নিজ জেলায় নিয়োগ অধিকাংশ পায় না, তারা নিজ জেলা থেকে দুইশো পাঁচশো কিলোমিটার দূরে নিয়োগ পায়। তাহলে এক হাজার টাকা বাড়ি ভাড়া দিয়ে একটা পরিবার কিভাবে তারা থাকবে? পাশাপাশি মাত্র পাঁচশো টাকা মেডিকেল ভাতা দেওয়া হয়। এই পাঁচশো টাকা মেডিকেল ভাতা দিয়ে একজন ডাক্তারকে যদি আমরা দেখাই তাহলে একজন ডাক্তারের ফি বর্তমানে সাতশো টাকা। তাহলে পাঁচশো টাকা দিয়ে কি একজন ডাক্তারকে দেখানো সম্ভব?
এই কারণেই আমরা মাননীয় সচিব মহোদয়কে বলেছিলাম, মাননীয় সচিব মহোদয়, শিক্ষকদের পেটে ভাত নেই, তারা ক্ষুধার যন্ত্রণায় অতিষ্ঠ। অতএব সরকারের পক্ষ থেকে আমাদের এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট উৎসব ভাতা বাদ দিয়ে এক হাজার টাকা বাড়ি ভাড়া এবং এটাকে রহিত করে শতভাগ উৎসব ভাতা, সরকারি নিয়মে বাড়ি ভাড়া এবং পাঁচশো টাকা চিকিৎসা ভাতা না দিয়ে সরকারি নিয়মে আমাদের চিকিৎসা ভাতা দিতে হবে এবং সরকারের পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা না আসা পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। মাননীয় সচিব মহোদয় আমাদেরকে বলেছেন যে আপনারা ক্লাসে ফিরে যান, ক্লাসে ফিরে যেয়ে শিক্ষার্থীদেরকে মনোযোগ দিয়ে পাঠদান করান। আমরা সচিব মহোদয়কে বলেছি যে আমরা রাজপথে বসে থাকতে চাই না, আমাদের বাচ্চাদেরকে আমরা পড়াতে চাই এবং বাংলাদেশকে একটি উন্নত শিক্ষা ব্যবস্থা বিনির্মাণ করতে চাই। অতএব আমাদেরকে বাড়ি যাওয়ার ব্যবস্থা আপনারা করে দিন, আমরা এখান থেকে যত দ্রুত করে দিবেন, আজকেও যদি করে দেন তাহলে এখান থেকে আজকে আমরা উঠে যাব। আমরা বলতে চাই যে আমরা দীর্ঘদিন ধরে নিষ্পেষিত, মাত্র বারো হাজার পাঁচশো টাকা বেতন একজন শিক্ষকের চাকরি জীবনের শুরু। এই বারো হাজার পাঁচশো টাকা বর্তমান যে দ্রব্যমূল্যের বাজার, এই বারো হাজার পাঁচশো টাকা দিয়ে একজন ব্যক্তিরও চলা সম্ভব নয়। এইটা সাধারণ একটা মানুষও বোঝে যে এই বারো হাজার পাঁচশো টাকা।